সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে খুঁটিনাটি পাঠশালায় স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর বিজ্ঞান বিষয়ের যে মূল্যায়ন অনুষ্ঠিত হবে তার প্রশ্ন এবং উত্তর নিয়ে। এটা মূলত নমুনা প্রশ্ন। চলো আজকের আলোচনা শুরু করা যাক। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে এবং তোমাদের মূল্যায়নের আসল প্রশ্ন এবং উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো আজকের আলোচনা শুরু করা যাক। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, শ্রেণী সপ্তম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। প্রকৃতিকে জানি। প্রকৃতিকে জানতে হলে প্রথমে আমাদেরকে প্রকৃতিকে পর্যবেক্ষণ করতে হবে। প্রকৃতিতে গাছপালা কিভাবে বেড়ে ওঠে সেই বিষয়টা জানতে হবে, জীববৈচিত্র্য সম্পর্কে জানতে হবে। প্রকৃতিকে ভালো জানার জন্য নিচের কাজগুলো অনুসরণ করো। কাজ এক, দলীয় কাজ, প্রকৃতির সাথে সম্পর্ক গড়ি। জীববৈচিত্র্য কি? জীববৈচিত্র্য বলতে কি বুঝো? এর উত্তরে তোমরা লিখতে পারো, জীববৈচিত্র্য বা বায়োডিভার্সিটি শব্দ দ্বারা পৃথিবীতে জীবনের বিপুল বৈচিত্র্য বর্ণনা করা হয়। জীববৈচিত্র্য বলতে উদ্ভিদ, প্রাণী, অণুজীব সহ সকল জীবের মধ্যে বিদ্যমান বৈচিত্র্যকে বোঝায়। পৃথিবীতে ঠিক কত সংখ্যক ভিন্ন ভিন্ন জীব আছে তা নিশ্চিত করে এখনও আমাদের জানা নেই। তবে বিজ্ঞানীরা অনুমান করছেন যে প্রায় আট থেকে চোদ্দ মিলিয়ন, আশি থেকে একশো চল্লিশ লক্ষ বিভিন্ন প্রজাতির জীব এই পৃথিবীতে রয়েছে। কারো কারো ধারণা মতে সংখ্যাটা আরও বেশি। তবে সংখ্যা যাই হোক না কেন, এসব জীবের বেশিরভাগই আমাদের অজানা। এখন পর্যন্ত প্রায় এক দশমিক দুই মিলিয়ন বা বারো লক্ষ প্রজাতি শনাক্ত এবং বর্ণনা করা হয়েছে, যার অধিকাংশই অবশ্য পোকামাকড়। এর অর্থ দাঁড়ায় এই যে কোটি কোটি অন্যান্য জীব এখনো আমাদের কাছে রহস্যময়, অজানা। এই কাজ একে আরেকটি প্রশ্ন হচ্ছে, আমরা সাধারণত লাল গোলাপ দেখে থাকলেও বিভিন্ন রঙের যেমন সাদা, হালকা গোলাপি, এমনকি কালো গোলাপও দেখে থাকি। সবগুলোই গোলাপ হওয়া সত্ত্বেও এই ভিন্নতা দেখতে পাওয়া যায় কেন? এর উত্তর, একই প্রজাতির সব সদস্যের অধিকাংশ জিনই একই রকম।
কিন্তু একই প্রজাতি হওয়া সত্ত্বেও কিছু কিছু জিন সদস্য ভেদে ভিন্ন হয়, যার কারণে একই প্রজাতির ভেতরের কিছু বৈশিষ্ট্যগত পার্থক্য দেখা যায়। এসব ভিন্ন জিনের কারণেই আমরা ভিন্ন ভিন্ন রং এর গোলাপ দেখতে পাই। এরপরে কাজ দুই, একক কাজ, অনুসন্ধান করি। অণু এবং পরমাণুর মধ্যকার পার্থক্য অনুসন্ধান করো। অণু এক মৌলিক ও যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যার মধ্যে ওই পদার্থের সকল বৈশিষ্ট্য বিদ্যমান থাকে, তাই অণু। পরমাণু মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা হল পরমাণু। দুই, অণুর স্বাধীন সত্তা আছে। দুই, পরমাণুর স্বাধীন সত্তা নেই। তিন, অণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। তিন, পরমাণু সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। চার, অণুতে মৌলিক ও যৌগিক পদার্থের ধর্ম বিদ্যমান থাকে। চার, পরমাণুতে মৌলিক পদার্থের ধর্ম বিদ্যমান থাকে। পাঁচ, যৌগিক পদার্থের সংখ্যা অসীম, তাই অণুর সংখ্যা অসীম। মৌলিক পদার্থের সংখ্যা একশো আঠারোটি, তাই পরমাণুর সংখ্যা একশো আঠারোটি। এরপরে কাজ তিন, একক কাজ, নিরাপত্তা নিশ্চিত করি। বিভিন্ন জীবের বিলুপ্তি হওয়ার ঝুঁকিতে থাকার পাঁচটি কারণ চিহ্নিত করে সেগুলোর প্রতিকার একটি ছকে উপস্থাপন করো। তোমরা এরকমভাবে ছক আকারে উপস্থাপন করতে পারো। নিচে হারিয়ে যাওয়ার ঝুঁকিতে থাকা প্রাণীগুলোর ঝুঁকির পাঁচটি কারণ ও প্রতিকার ছকে উপস্থাপন করা হলো। ঝুঁকির কারণ: জীবের নিরাপদ আবাসস্থল ধ্বংস, দূষণ, জলবায়ু পরিবর্তন, নগরায়ন, সংখ্যা জনসংখ্যা বৃদ্ধি, বনাঞ্চল উজাড় করা, অতিরিক্ত বন্যপ্রাণী হত্যা। এর প্রতিকার: জীববৈচিত্র্য সংরক্ষণ ও আবাসস্থল রক্ষা, বিভিন্ন আন্তর্জাতিক, আঞ্চলিক, সরকারি ও বেসরকারি সংস্থা কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ, সচেতনতা বৃদ্ধি, নিরাপদ অভয়ারণ্য গড়ে তোলা, মানুষের গতিবিধি সীমিত করা। মূলত এরকমভাবেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এটা মূলত ছিল নমুনা প্রশ্ন। এই ভিডিওতে আমরা কাজ তিন পর্যন্ত আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা কাজ চার, পাঁচ, ছয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।